নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের GREEN SUMITA। আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও। দেখুন, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি aglaonema. aglaonema একটা দারুণ গাছ, এটা একটা খুব সুন্দর ইনডোর প্ল্যান্ট। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটা হচ্ছে খুব লো মেনটেন্যান্সের গাছ, ইনডোর প্ল্যান্ট। আর আমাদের মতো এই যেখানে যে যে সমস্ত দেশে হিউমিডিটি প্রচণ্ড পরিমাণে হিউমিডিটি, এই হিউমিড এলাকায় এরা খুব প্রচুর পরিমাণে হয়। এরা হচ্ছে aglaonema হচ্ছে অ্যারাম বা কচু জাতীয় সপুষ্পক উদ্ভিদ। এটি খুবই জনপ্রিয় একটা ইনডোর প্ল্যান্ট হিসেবে পরিচিত। তা আমাদের দেশে যে আর্দ্রতার পরিমাণটা মানে হিউমিডিটি প্রচুর পরিমাণে আছে বলে এখানে খুব ভালো হয়। এর আগে আমি আপনাদের দেখিয়েছি যে aglaonema রিপোর্টিং কি করে করতে হয়, সেটা আমি আপনাদের দেখিয়েছি। আজকে আপনাদের আমি দেখাবো যে এই যে aglaonema, অ্যাগ্লোনিমার এদের দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, বাংলাদেশ, ফিলিপাইন্স হলো এদের আদি বাসস্থান। এখন সারা বিশ্ব অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এই গাছ। এই এই গাছটা অ্যাকচুয়ালি chinese evergreen নামে পরিচিত। এর প্রচুর ভ্যারাইটি হয়, কেউ বলে পঞ্চাশ ভ্যারাইটি, কেউ বলে চল্লিশ ভ্যারাইটি, আবার কেউ কেউ বলছে একশো বিয়াল্লিশটা ভ্যারাইটি। কিন্তু আমি আজ পর্যন্ত যে কটা ভ্যারাইটি আমি দেখেছি, রানাঘাটে আমি একটা বড় নার্সারিতে গিয়েছিলাম সেখানে, এবং ব্যারাকপুরে বড় বড় নার্সারি আছে, অন্যান্য জায়গায় অনেক নার্সারিতে ঘুরে আমি মোটামুটি বিয়াল্লিশটা প্রজাতি আইডেন্টিফাই করতে পেরেছি এবং তাদের ছবি পেয়েছি। সেই বিয়াল্লিশটা প্রজাতির মধ্যে কোনটা আপনারা লাগাবেন, কোনটা লাগাবেন না, কোনটা পছন্দ করবেন, সেটার জন্য আমি আপনাদের ছবি সহ এদের ডিটেলস দেব। এই জন্য আপনাদের বলছি যে এই aglaonema সম্বন্ধে, এই বিয়াল্লিশটা প্রজাতি সম্বন্ধে আপনাদেরকে বলবো, ছবি দেবো, আপনারা দেখতে থাকুন। আর মেইনলি এই গাছের পাতা এত আকর্ষণীয় হয়ে উঠেছে, কারণ এই পাতাগুলো এত সুন্দরভাবে সজ্জিত সুসজ্জিত আর বিভিন্ন রকমের প্রিন্টেড, যে এতে দেখতে এত সুন্দর লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এরা খুব কম আলোতে একদম ঘরের মধ্যে জন্মায় বলে এদেরকে খুব সুন্দর মানে আপনারা রাখতে পারেন এবং রাখা খুব সহজ হয়ে পড়ে। অ্যাগ্লোনিমাকে চাইনিজরা ফেংশুইয়ের সৌভাগ্যের প্রতীক হিসাবে এবং সমৃদ্ধির প্রতীক হিসাবেও একে ঘরে রাখে। আমরা তো চাইনিজ নই, কিন্তু আমরা তাদের ঐতিহ্যকে আমরাও আজকাল মেনে আসছি, ফেংশুই আমরাও আজকাল মানি। কাজে অনেকের ঘরেই আপনারা aglaonema পেয়ে যাবেন। আর আমি এর অ্যাগ্লোনিমাকে আমি আমার মানে পাতার সৌন্দর্যের জন্য আমার একে খুব ভালো লাগে। বহু প্রজাতি আমি এনে রেখেছি। হ্যাঁ, সব গাছ সবসময় রাখা যায় না, কিন্তু বেশ কিছু প্রজাতি আমার কাছে আছে। আর আমি আপনাদের এখন এই প্রজাতিগুলো সম্বন্ধে বলবো, আপনারা দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আর এর আগে আমি আপনাদের রিপোর্টিং এবং মাটি করা সম্বন্ধে জানিয়েছি, এর সম্বন্ধে আমি আপনাদের এরপরে বলবো এবং এদের পরিচর্যা সম্বন্ধে বলবো। আজকে আমি ভ্যারাইটিগুলো নিয়ে আপনারা শুধু জানুন। চল্লিশটা প্রজাতি তার প্রথম হচ্ছে গিয়ে কিং রেড, দু নম্বর হচ্ছে গিয়ে স্প্রিং স্নো, তিন নম্বর হচ্ছে গিয়ে রেড ক্যাটরিনা। এটা একদম পুরো লাল, পুরো একদম দেখতে খুব সুন্দর হয়, একদম মানে টকটকে লাল। মানে ক্যাটরিনা, ক্যাটরিনা নাম রাখা হয়েছে কি এমনি এমনি? ক্যাচে সিলভার কুইন, এটা দেখুন সিলভার কুইন। হ্যাঁ, সিরাম অরোরা। পাঁচ নম্বর হচ্ছে মারিয়া, ছয় নম্বর হচ্ছে রেড রুবি, সাত নম্বর সাত নম্বর হচ্ছে রেড রুবি, আট নম্বর হচ্ছে নিকটাম ট্রাই, নিকটাম ট্রাই কালার, ন নম্বর স্ট্রাইপস, দশ নম্বর হচ্ছে কোচিন ক্যামেলিয়া, এগারো নম্বর হচ্ছে সিয়াম পিঙ্ক, বারো নম্বরে হচ্ছে বিগ রয়, তেরো নম্বরে সিলভার বে, চোদ্দো নম্বরে হচ্ছে অ্যাডেলিয়া, তারপরে আছে বাটারফ্লাই, ষোলো নম্বর হচ্ছে গ্রিন কোচিন, সতেরো নম্বর হচ্ছে মেরি অ্যান, আঠারো নম্বর হচ্ছে ভেনাস, উনিশে হচ্ছে অ্যানিয়া মানি, কুড়ি নম্বর হচ্ছে লেডি ভ্যালেন্টাইন। এটা দেখুন ভ্যালেন্টাইন্স ডেতে দেওয়ার জন্য এত সুন্দর দেখতে, ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা এটা গিফট করতে পারেন, লেডি ভ্যালেন্টাইনের নাম। এরপরে হচ্ছে পিঙ্ক পানামা। আর একটা গাছ আমি বলি, এটা এই যে দেখুন লিপস্টিক, লিপস্টিক, এর পাতাটা কিরকম দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে পুরো লিপস্টিকের মতন একটা লাল শেড ঠোঁটের মতন রয়েছে, এই জন্য একে রেড, একে লিপস্টিক বলা হয়। পুরো পাতাটাই সবুজ, কিন্তু ঢাকটা একটু লাল। হ্যাঁ, এরপর হচ্ছে সুকসাম জয়পাং, এটা অনেকটাই ক্যাটরিনার মতন দেখতে, পুরো লাল আর ডার্ক সবুজ দিয়ে তৈরি। চব্বিশ নম্বর হচ্ছে স্নো হোয়াইট, যেটা নাকি স্নো হোয়াইটটা এত সুন্দর দেখতে, দেখুন আপনারা দেখলে মন ভরে যাবে। স্নো হোয়াইটটা একদম পুরো ক্রিমি হোয়াইট, তার মধ্যে একদম ডার্ক গ্রিন দিয়ে পুরো কাজ করা। আর এরপরে হচ্ছে পঁচিশ নম্বর হচ্ছে হার্লি কুইন, ছাব্বিশে হচ্ছে হোয়াইট কিউই, তারপর হচ্ছে সিলভারাডো, তারপর হচ্ছে ডোনা কারমেন, তারপর হচ্ছে স্পার্কলিং সারাহা, তারপর হচ্ছে স্পটেড স্টার। এটা আরেকটা হচ্ছে, এটা হচ্ছে রেড সিয়াম, দেখুন একদম রেড। এটাকে অনেকেই লিপস্টিক বলে ভুল করবে, লিপস্টিক এবং রেড সিয়াম প্রায় একই রকম দেখতে আপনারা। আরেকটা হচ্ছে সুইট হার্ট, বত্রিশ হচ্ছে সুইট হার্ট, তেত্রিশ নম্বর হচ্ছে রোটান্ডার্ম, যেটা হচ্ছে জলপাই রঙের হয়, একদম পুরো ডার্ক জলপাই কালারের হয়। তারপর ফ্রোজেন, পঁয়ত্রিশ নম্বর হচ্ছে রেড পিকক, ছত্রিশ নম্বরে হচ্ছে গিয়ে পিঙ্ক ডালমেশিয়ান। দেখুন ডালমেশিয়ান আপনারা কুকুর জানেন, কিন্তু দেখুন অ্যাগ্লোনিমার ভ্যারাইটিতেও পিঙ্ক ডালমেশিয়ান বেরিয়ে গেছে, কত সুন্দর দেখতে দেখুন। এরপরে হচ্ছে ব্রিলিয়ান্ট, বাহ ব্রিলিয়ান্ট দেখতে এই ব্রিলিয়ান্ট প্রজাতিটি। এরপর হচ্ছে queen of Siam, queen of Siam. উনচল্লিশ নম্বর হচ্ছে অ্যাঞ্জামনি, চল্লিশ নম্বর হচ্ছে ভেরিগাটাম। ভেরিগাটামটা দেখুন, এই গাছটা মন দিয়ে দেখুন এত সুন্দর দেখতে। ভ্যারিগেটেড পাতা, একটা দিক একদম পুরো সাদা আর একটা দিক সবুজ, একদম সাদাটাও একদম পুরো মিল্কি হোয়াইট, এত সুন্দর দেখতে। আর একচল্লিশ নম্বর হচ্ছে লোটাস ডিলাইট, একদম পুরো পদ্ম ফুলের মতন কালার এবং পদ্ম ফুলের মতন গোলাপি হয়। আর বিয়াল্লিশ অ্যান্ড ফাইনাল হচ্ছে গিয়ে বিগ অ্যাপেল। বিগ অ্যাপেলের পাতাটা দেখুন পুরো বিশাল বড় একটা পাতা, আর পুরো আপেলের মতনই টাইপেরই হয়। এখন মানে এই এখন বৃষ্টির সিজন, এই সময় আপনারা যারা এই aglaonema ঘরের মধ্যে আছে তারা অন্তত এক ঘন্টা এই বৃষ্টির জলে ভেজান। এই বৃষ্টির জলকে আমরা বলি যে ভিটামিন আর। এই ভিটামিন আর পেলে যে কোনো গাছ, মানে আধমরা গাছও জীবন্ত হয়ে ওঠে। এই বৃষ্টির জলের মধ্যে কি নেই, আমরা যা যা খুঁজে বেড়াই, যে সমস্ত জিনিস কেমিক্যাল দিয়ে আমরা দিই, এই বৃষ্টির জলের মধ্যে তার মানে নাইনটি নাইন পার্সেন্ট জিনিসই তার মধ্যে রয়েছে। বৃষ্টির জল পেলে দেখবেন যে কোনো গাছপালাই সতেজ হয়ে ওঠে।
তো বন্ধুরা, আপনাদেরকে অ্যাগ্লোনিমার বিয়াল্লিশটা ভ্যারাইটি আমি একদম ডিটেলসে দেখালাম, ছবি দিয়ে, ব্যাখ্যা দিয়ে এবং নাম দিয়ে। আপনাদের কোন গাছটা পছন্দ সেটা আপনারা গাছ ঘরে এনে রাখুন। আর aglaonema একদম লো মেনটেন্যান্সের গাছ, আপনারা ঘরে এনে রাখতে পারেন। আর প্রচুর হিউমিডিটি, যেখানটা আমাদের দেশে, আমাদের রাজ্যের জন্য, আমাদের বাড়ির জন্য, এখানকার ওয়েদারের জন্য খুবই প্রযোজ্য। আর খুব সুন্দর লাগে গাছ, যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা যারা পুরনো দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ডান দিকের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করবেন। আর এই aglaonema সম্বন্ধে আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে, আমার ফোন নাম্বার দেওয়া থাকছে, সেখান থেকে জিজ্ঞাসা করতে পারেন। আর আরও এরপরে আরও অনেকগুলো ভ্যারাইটি আপনাদের আমি দেখাবো, আর এর পরি সম্পূর্ণ পরিচর্যা আপনাদের আমি দেখাবো। সাথে থাকুন, পাশে থাকুন।